আমরা বিভূতুষণ বন্দ্যোপাধ্যায় যেখানে উনি উনি ঘুরে বেড়াতেন সেখানে আমরাও ঘুরে বেরিয়েছি সেখানে সন্দীপ ঘোষে ঘুরে বেরিয়েছে আমরা আজ খুব লজ্জিত ওই স্কুলে ওই সন্দীপ ঘোষের মতো একটা ছাত্রের জন্য কিন্তু তার জন্য কখনোই আমরা পিছিয়ে আসতে পারি না আমরা ভয়ঙ্করতম শাস্তি চাই সন্দীপ ঘোষের স্কুলের ছাত্র হয়ে বলছি ভয়ঙ্করতম শাস্তি চাই এবং এবং আমরা এই ডাক্তারবাবুদের সাথে সব সময় আছি এবং থাকবো হাই স্কুলের প্রার্থীরা একসঙ্গে প্রতিবাদ করেছি আমরা ভোনরাতেও প্রাথ দখল করেছি খুনগা হাইস্কুলের প্রস্তুতি প্রার্থীদের একটা বড় মিথিল আমরা করেছি দুইবার দুই তিনবার আমার মিথিল করা হয়েছে আমরা রক্তদান করেছি আমাদের এই লড়াই এই সংগ্রাম আছে যতদিন না পর্যন্ত সঞ্জীবকে শাস্তি পাই আমরা ততদিন এই লড়াই আছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন